আসসালামু আলাইকুম হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এরপর আলোচনা করব ক্লাস থ্রি বাংলা বই পৃষ্ঠা নম্বর চুয়াত্তর। পৃষ্ঠা নম্বর চুয়াত্তর এখানে আছে দেখো দুই নম্বরে ঘরের ভিতর থেকে শব্দ নিয়ে খালি জায়গায় বসাই। এখানে ঘরের ভিতরে যে শব্দগুলো আছে এগুলো হচ্ছে এখানে খালি জায়গায় বসাতে হবে। এখানে ক নম্বর আছে দেখো, দুপুরে রোদের বালু তপ্ত হয়ে আছে। এখানে খালি জায়গায় কী হবে? তপ্ত হবে। এই তপ্তটি এখানে হবে। আবু বকর রদিয়াল্লাহু তাআলা আনহু এর মনে দয়া হলো, এটা এসে কি হবে? দয়া। গ নম্বর আছে এখানে দেখো, বেলাল রদিয়াল্লাহু তাআলা আনহু এর সুললিত কণ্ঠে প্রথম আজান ধ্বনিত হলো, এটা এসে কি হবে? আজান। ঘ নম্বর আছে দেখো এখানে আবু বকর রদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ঘনিষ্ঠ সহচর। এখানে কি হবে? এই শূন্যস্থান হবে সহচর। ও নম্বর আছে দেখো এখানে এক সময়ে কাফেররা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যার ঘোষণা দেয়, এই দেশে কি হবে? কাফেররা। ছ নম্বর আছে দেখো এখানে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাজকোষে অর্থ ব্যয় করতেন গরিব দুঃখীদের কল্যাণে। তিন নম্বর এখানে আছে দেখো বাক্য লিখি। এখানে আছে দেখো হিজরত। হিজরত দিয়ে একটি বাক্য হচ্ছে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেন। এখানে আছে কি আজান। আজান দিয়ে একটি বাক্য গঠন হচ্ছে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুললিত কণ্ঠে আজান দিতেন। এখানে আছে সহচর। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘনিষ্ঠ সহচর। এখানে আছে অত্যাচার। অত্যাচার দিয়ে একটি বাক্য গঠন হচ্ছে মনিবরা কৃতদাসদের অনেক অত্যাচার করত। এখানে আছে অসহায়। অসহায় দিয়ে একটি বাক্য গঠন হচ্ছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু অসহায় মানুষদের সাহায্য করত। চার নম্বর এখানে আছে বিপরীত শব্দ জেনে নি। এখানে আছে উত্তপ্ত। উত্তপ্তের বিপরীত শব্দ হচ্ছে ঠান্ডা। এখানে আছে শাস্তি। শাস্তির বিপরীত শব্দ হচ্ছে ক্ষমা। এখানে আছে মনিব। মনিবের বিপরীত শব্দ হচ্ছে দাস। এখানে আছে কল্যাণ। কল্যাণের বিপরীত শব্দ হচ্ছে অকল্যাণ। এখানে আছে জন্ম। জন্মের বিপরীত শব্দ হচ্ছে মৃত্যু।